আমি কাটাপ্পা হয়েছি মানুষ মারার জন্য, মনে করিলাম মানুষ হচ্ছে ভয় পাবে, এখন আমার সে রাজমাতার হচ্ছে বাগান পরিষ্কার করে খাতি হচ্ছে।
তারা রে কাটাপ্পা, সারাদিন তো লোয়ার নিয়ে খালি পাগলামি করে বেড়ানো, আর তোর টাকের সাথে একটু মালা তুলি খেলি।
কাটাপ্পার মাথা ঢেলা মারে, এ সাহস থাকলে সামনে এসে মার। তুই কি বাহুবলী সিনেমা দেখিস নি? আমি কি করিলাম?
এ বাহুবলী বাউনি কাটাপ্পা, এ হচ্ছে বাংলাদেশ, বুঝেছো?
হ্যাঁ? ওরে শালা, তুই গাছে উঠে আমার সাথে মস্করা করতেছিস? তুই লাইবে আয়, তোর এক কোপে তোর হাবিলদার কেটে নেবো আমি।
কাটাপ্পা, এ বাহুবলী পাইসনি তুই যে রাজমহলের একেবারে সৈনিক হয়ে গেছিস। এ বাংলাদেশ, তুই তো বাগান সাফ করার চাকরি করিস, বাগান সাফ করে খেয়ে আমি কাছে তো নামবো না, তুই আমার ধরতেও পারবি না।
আমার সাথে মস্করা, তুমি গাছের তে লাভবা না, আবার টাক টাক, তুমি কত বেলা লাভবা না নে। আমি এই যে গাছের গোড়া এখন বসে থাকলাম, আইসো তুমি।
আমি গাছে বসেই থাকলাম, তুই তো জোন বেশিস, তুই কাজ না করলে এই যে রাজমাতা এসে নিয়ে তোর দেবেন ঠাপ, আমার আর কি হবে না? আমি তো বাড়ির ভাত খেয়ে আসলে কাজ করে বেড়াই, আমার তাপ জ্বালা নেই, আমি বসেই থাকবা না। টাকলা।
না মানে হবে না নে। এদিকে আমার বাগান সাফ করা চাকরি চলে যাক, তাও আমি তোমার ধরেই ছাড়বা নে। গাছের গোড়ায় এখন ঘুমানোর ভান করবো, টের পাবে না, লাভবে আর হাবিলদার কেটে নেবো।
এই কাটাপ্পা, এই টাক জেরের মনে হচ্ছে আজকে বেশি নাড়া হয়ে গেছে, তো গাছ তো একটা সইতে হচ্ছে না, কি করবো রে? দাঁড়া, তোর গা ভরে দেবো মুতেই বার।
খেজুরির রস তো এ না, এ নুন তাকে। ওরে যাই রে, তুই আমার গা ভরে মুতলি। আজকে তোর একদিন না আমার একদিন, তুই লাভে।
কিরাম ঠেকতেছে রে কাটাপ্পা, শোন না, এবার কিন্তু 2 নম্বরটা ধরে দিবান তোর গার উপরে।
হাবিলদার কেটে নি। দাঁড়া, শালা, তোর হাবিলদার।
তোর আমি দেখে ছেড়ে দিতাম যদি এই বাগান পরিষ্কার করা না থাকতো রে।
বাগান পরিষ্কার করার ডিউটি ছিল বলে তুই বাইচে গেলি, তা না হলে তোর আমি হাবিলদার কাটাই নিতাম। হ্যাঁ, আমার সেই তলোয়ার কই? তলোয়ার কোনে গেল? আমার একটাই তলোয়ার ছিল রে, এই তলোয়ারটা ছিল বলে আমি চাকরি করে খাচ্ছিলাম। আরো আজকে আমি শ্যাম্পু ফেলে থোয়াইছি রে বাথরুমে, আমার তো রাজমাতা আজ খাইয়ে ফেলে দেবে না। কি করবো, সে তলোয়ার কোনে গেল? ওরে আমার তলোয়ার রে, আমি সাঁতার কাটতে পারি রে, আমার তলোয়ার পানিতে পড়ে গেছে। আমার তো তলোয়ার না থাকলে আমার ভাত পিকা সবই মরে যাবে না। আয় রে তলোয়ার।
কি রে টাকলা, এনে বসে কান্তিস কে? তোর কি হয়েছে?
এই শালা টাকলা কিডা, শালা টাকলা কিডা? আমি কাটাপ্পা, কাটাপ্পা ফ্রাম বাহুবলী।
কাটাপ্পা তো তুই হেনে কে? তুই থাকবি মহিষ্মতি রাজমহলে।
আরে ভাই, সেই চাকরি আমার নেই রে, এখন এই বাংলাদেশে চাকরি হয়েছে এই জঙ্গল পরিষ্কার করার।
তা তুই এনে বসে কান্তিস কে? তোর কান্নায় তোমার ঘুম ভেঙে গেল।
তোর ভাই কইছি বলে তুই তো মাথার উপরে উঠেছিস, আমি কান্তিছি কেত্তি, তোর কাছে কতি হবে? এ তুই কিডা?
আমি এই পোষাখানার মাইটে দেন, আমি এই ঝিনুকির মধ্যে থাকি, আমার ঘুম ভাঙালি কা তাই ক।
পানিতে তো ওঠে জল পড়ি, তুই কলি যে মাইটিয়ে যেন, তা তুই কে? আমার সেই জল পড়ি কই?
ওই জলপরি বেশি সুন্দর বলে পাবলিক নিয়ে যে খেতে ফেলে পিছন মেরে দিয়েছে, তা ডিউটিটা এখন আমারই পড়েছে।
এই তুই থাকিস পানির তলে, জল পড়েও থাকে পানির তলে, তো পাবলিক খেতে ফেলে পিছন মারা কোন কায়দায়? তুই পানিতে ফেলে পিছন মেরে দিয়েছিস।
এই তোর সাথে আমার আসলে পেঁচাল পাড়ার মতন সময় নেই, আমার ঘুম ভাঙালি কা, কি দরকার তাই ক।
এই তোর ঘুম আমি কখন ভাঙালাম? অসলে গাছের পুঙা মারার আর জায়গা পাচ্ছিস নে, তোর তলোয়ার দিয়ে একবারে 2 ঘন্টা খেয়ে দেবো। বলো আমার সে তলোয়ার কই? এই মনে হয় এই তলোয়ার আমারে পানি নদী পড়ে গেছে, একটু খুঁজে আইনে দে তো।
ও তলোয়ার, পানিতে মনে হচ্ছে কিসের আঘাত পাইলাম, দাঁড়া দেখতেছি।
এই দাঁড়া, একবারে ডুব মেরে অনেক সময় পর এসে নিয়ে চেক করবানে লোহাত্তা সোনাত্তা রূপত্তা দিয়ে।
না চেক করা লাগবে না নে, তোর তো আমি একবারে এনে দিচ্ছি, কি খাবিন তাই ক।
থাকিস পানির তলে মাইসো ধুরা, তুই আবার কি খাবি?
না না, ওই ফ্রি ফ্রি ওভার টাইম করার মতন সময় আমার নেই, তুই কিছু খাওয়ালি ক, একবারে এনে দিচ্ছি।
আমার তো হারিয়েছে সেই বাহুবলীর সোনার তরোয়ার, এখন তুই কোনটা আনবি দেখে।
হারাম দাদা, তুই তো ঢা মিশা কথা কইস, তোর বাহুবলী সোনার তরোয়াল কখন হারাইলো?
কখন হারিয়েছে আমি তা কবো কে? তুই এখন নিয়ে আয়, একটা একটা করে নিয়ে আয়, আমার যেটা হয় সেটা আমি কবা না।
এই তোর ওই জং ধরা তলোয়ার খুঁজে পেলাম না রে, ও তলোয়ার মাছে খেয়ে গেছে।
তলোয়ার খুঁজে পাচ্ছিস না মানে? ওই তলোয়ার দিয়ে আমি যুদ্ধ করতে করতে আজ এইতাম আজ মানুষ মারতে মারতে, আমার ওই তলোয়ারই লাগবে, খুঁজে নিয়ে আয়।
এই তোর ওই তরোয়াল নিয়ে এখন কি যুদ্ধ চলে? মানুষ পারমাণবিক বোমার ঠাপে বাঁচতেন না, তো তরোয়াল নিয়ে তুই ব্যস্ত আছিস।